নমস্কার, দেখছেন Natun Bangla News পপুলার আর আমি উজ্জ্বল সরকার। আন্দামানের নাবালিকা মেয়েকে এবার উদ্ধার করে আন্দামান পুলিশের হাতে তুলে দিল চাকদা থানার পুলিশ। দেখুন, চাকদা থানার অন্তর্গত মদনপুর আলাইপুরের এক যুবক আন্দামানে কাজ করতে গিয়েছিল এবং সেখানে কাজ করতে গিয়েই সেখানকার এক 15 বছরের নাবালিকাকে ফুসলিয়ে সে নিয়ে চলে আসে। তারপরেই আন্দামানে সেখানে কেস হয় এই যুবকের বিরুদ্ধে। তারপর থেকে আন্দামান থানার পুলিশ হন্যে হয়ে খুঁজছিল। খবর আসে চাকদাহ থানায়। গত পরশুদিন চাকদাহ থানার পুলিশ প্রশাসন খোঁজ শুরু করে এই আন্দামানের 15 বছরের নাবালিকার, সে কোথায় আছে। দেখুন, সেই পুলিশের কাছে শুধুমাত্র ওই নাবালিকার একটি ছবি ছিল এবং ওই যুবকের একটি ছবি ছিল এবং সেই ছবি নিয়েই তারা খোঁজ শুরু করে। অবশেষে গত পরশুদিন চাকদাহ থানার অন্তর্গত মদনপুর আলাইপুর থেকে ওই নাবালিকাকে উদ্ধার করে আন্দামান পুলিশের হাতে তুলে দেয়। তার পাশাপাশি ওই যুবককেও তারা আন্দামানের পুলিশ কিন্তু গ্রেপ্তার করে নিয়ে গেছে। তার কারণ ওই যুবকের বিরুদ্ধে অভিযোগ যে একটি নাবালিকা মেয়েকে সে ফুসলিয়ে এবং এক কথায় কিডন্যাপ করে এখানে এসছে। দেখুন, সেই আন্দামান আর আন্দামান থেকে এই চাকদাহ থানার অন্তর্গত এলাকায় আসতে কদিন সময় লাগতে পারে আপনি ভাবতেই পারছেন। সেই 15 বছরের নাবালিকা কার্যত পুলিশকে কাছে পেয়ে একদম সে কান্নায় ভেঙে পড়েছে। সে বলছে তার বাড়িতে ফিরবে সে। পুলিশের সেই যে মানবিক রূপ, সেই রূপ আমরা তুলে ধরছি আপনাদের সামনে। দেখুন, নাবালিকার কারণে নাবালিকার পরিচয় বা ওই যুবকের পরিচয় আপনাদের সামনে তুলে ধরতে পারছি না এবং তাদের ছবিও আপনাদের সামনে দিতে পারছি না। তবে শেষ পর্যন্ত সেই নাবালিকার মানে আন্দামানে তাকে পাঠালো পুলিশ এবং সেখানে গতকাল ফ্লাইটে করে সেই নাবালিকাকে কিন্তু পাঠানো হয়েছে। দেখুন নতুন বাংলা নিউজে বিস্তারিত খবর।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service. ঠিকানা কেসি দত্ত রোড, উত্তর ঘোষপাড়া, Chakdah, Nadia.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ, মডার্ন অপটিক্স, Chakdah.
Nadia জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB সোনার বাংলা হোটেল, কল্যাণী এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
স্যামসাং, জিও, রিয়েলমি, নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন।